দারি কম কাটো নাই মেরদায় কম চলো নাই জীবনে তো বুড়া কম করো নাই আর কত মরনের ভয় কি অন্তরে আসে না এখনো যদি তওবা নিয়ত থাকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো হে মাদি একমাত্র মন হয় আমার তো বুড়া গ্যার কেউ নাই মা বাবা কেউ জানেন আমি কত বড় আমার স্ত্রী না আমি বড় অপরাধী আমার সন্তান জানেন আমি কত বড় অন্যায়কারী আল্লাহ তুমি জানো আমার হাতের দ্বারা কত গুণা করেছি আল্লাহ তুমি জানো আমার চোখের দ্বারা কত গুণা করেছি সন্তানেরা আব্বু আব্বু বলিয়া ডাকলে আমার জবনের আওয়াজ হবে না আমার মা বলবে আমার সন্তান আর আওয়াজ দেওয়া যাবে না আজকে বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার আমার কিছুই তো আমার না সাদা কাপড়ে প্যাকেট বানা

চোখের বাড়ি সারো কান্না যদি না আসি কান্নাওয়ালার কাছে গিয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না যুবক বাবারা মাইরে কত কষ্ট দিয়েছো আজকে কত মানুষ শোনা যাবে কান্না করে তোমার চোখে কেন পানি নাই বন্যার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল তাড়াতাড়ি পাশে যাইয়া মায়ের থেকে ক্ষমা নাও মা যদি বাঁচিয়া থাকি ঘরে গিয়া বলতাম মা জীবনে কত বেয়াদবি করেছি আজকে মতায় তুমি আমার উপরে রাগ করে আছো এ কারণে ময়দানে চোখে পানি আসলো না মা আমি তওবা করে আসি আর বেয়াদি করব না তুমি আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করে দাও যদি মাকে বলতে পারো দেখলাম মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক দিয়া বলবে আর শাহিনের মাদি আমার কলিজার সন্তানটাকে তুমি মাফ করে দাও কবুল করে নাও মায়ের দোয়া বাবার দোয়া ছাড়া কোনদিন সফলতা আসবে না যার বাবা নাই সে জানে বাবা কত বড় মাথার উপরে সায় আসিল তাকে জিজ্ঞেস করো কত قوم ولا مسلم دان قرين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي

গুনার দিকে তাকাইয়া দেখি আমার মনে হয় হাত না পাক গুনার কারণে আমার জবান বুঝি না পাক হয়ে গেল গুনার কারণে আমার চোখ না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ আপনার দরজা সারিয়া গুনার কারণে কোথায় যাব আর তো কোন দরজা নাই আপনার দরজা সারা সব জাহান্নামের সূর্যের গরম সইতে পারি না সূর্যের গরমে মানুষগুলো পাগলের মতো ছটফট করছে এরা মেঘরে ঘরে গরম মসজিদে ঢুকে গরম দোকানে ঢুকে গরম সহ্য করা যায় না एसी বাতাসেও ঠান্ডা হয় না গুলা

কোকের দোয়া নিয়া নবিজির সুন্নাত অনুযায়ী চলবো আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন নবিজির সুন্নাত দ্বারা जिंदगी দান করেন নবিজির রজন মবারকে কিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন ভাই দাদা যার কারণে আপনি ফিরাইয়া দেন না সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ক্রিস্তিনের মুসলমানদেরকে মাফ করে দেন सत्यो হেফাজত করেন আসামের মুসলমানের হেফাজত করেন সারা দুনিয়ার মুসলমানদেরকে নেনের মোকাবেলায় বিজয় দান করেন বাতিল কে বা তেলের দ্বারা তবন করে দেন বাতিল কে বা দ্বারা মিটাইয়া দেন বাতিল কে বা দ্বারা ধ্বংস করে দেন বাতিলের মোকাবেলায় আহলে হকের বিজয় দান করেন ওলামায়ে কেরামের ইজ্জত বাড়ায় দেন ইত্তেহাদ ইত্তেফাক পয়দা করে দেন মা বোনদের আবেদা সালেহা পর্দা বানায় দেন সন্তান গুণবেকার বানায় দেন লেখাপড়া যারা করে কামিয়ে বিধান করেন মাদ্রাসা গুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নদীর আদর্শে কবুল করে নেন বিনয় বিনয়ী দান করেন আমার কবিতার যুবকদের দিনদার নামাজি দেন মোবাইলের দুধ থেকে হেফাজত করেন মোবাইলের জিনা থেকে হেফাযত করেন মোবাইলের জিনা থেকে হেফাযত করেন মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলার তাওফিক দান করেন আয় আল্লাহ রিয়া হাসাব ফিলিম দূর করে ইখলাস দান করেন সারা দুনিয়ার উন্মতের মাতাম বাড়ায় কবুল করে নেন আয়াল্লাহ তিনি খ্যাদমতের জন্য সর্বাবস্থায় কবুল করে নে আয়াল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে বরগতি নিজে দান করেন ভারত থেকে হেফাজত করেন

মেহেরবানি করে সবার ভগৎ জংলাত বানায় দেন আয়ো দু হাজার বেচে আছেন হায়া বানায় দেন আম্বিয়া কেরাম সাহাবায় কেরাম সোহাবা গেলাম আউলিয়া কেরাম দে নাপাম জালনাতে দেন

দুরুদের উপরে পূর্ণ ইয়াতীদের মাকাম দান করেন আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত আদায়ের তৌফিক দান করেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ আপনার ইবাদতের সময় কাটানোর তৌফিক দান করেন আয় আল্লাহ

برحمتك يا ارحم الراحمين